কোনো কিছুতেই ঠেকানো যাচ্ছে না লস অ্যাঞ্জেলেসের বিক্ষোভকারীদের। অরাজকতা বন্ধে রাত্রিকালীন কারফিউ জারি, ছাড় না দেওয়ার হুঁশিয়ারি ট্রাম্পের। গাজায় তেল আবিবের আগ্রাসনে নিহত আরও 70 ফিলিস্তিনি। ইসরায়েলের জাহাজ ম্যাডলিনের আটকে থাকা মানবাধিকার কর্মীদের নিরাপত্তা নিয়ে শঙ্কা। ইসরায়েলকে গোপনে জ্বালানি সরবরাহ করছে আজারবাইজান, ব্যবহৃত হচ্ছে তুর্কি ভূখণ্ডের মধ্য দিয়ে যাওয়া পাইপলাইন। গণমাধ্যম হারেৎজের বিস্ফোরক তথ্য। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। টানা পঞ্চম দিনের মতো এন্টি আইস বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস। আন্দোলনের জোয়ার ছড়িয়েছে অন্তত 10টি শহরে। আন্দোলনকারীদের থামাতে আরও কড়াকড়ি অবস্থানে নিরাপত্তা বাহিনী। তবে এর তোয়াক্কা না করেই বিক্ষোভ সমাবেশ চালিয়ে যাচ্ছেন আন্দোলনকারীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে লস অ্যাঞ্জেলেসে জারি করা হয়েছে কারফিউ।
শত্রু কোনো দেশের সাথে লড়াই নয়। থরে থরে সাজানো এই সামরিক যানের বহর, আধুনিক সব যুদ্ধাস্ত্র আর নিরাপত্তা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য নামানো হয়েছে লস অ্যাঞ্জেলেসের বিক্ষোভ দমনে। ক্ষুব্ধ জনতার ঢেউকে থামাতে ধরপাকড়ের মাত্রাও কয়েক গুণ বাড়িয়েছে মার্কিন সরকার। এরপরও অবশ্য রাজপথ ছেড়ে যায়নি আন্দোলনরত মার্কিনীরা। টানা পঞ্চম দিনের মতো জ্বলছে যুক্তরাষ্ট্রের শহরটি।
এখানে জড়ো হয়েছি কারণ অভিবাসীদের নিজেদের পক্ষে কথা বলার সময় এসেছে। যেভাবে আমাদের পরিবার গোষ্ঠীর উপর নির্মম আচরণ করা হচ্ছে তা অগ্রহণযোগ্য। ইতিহাসকে, আমাদের অবদানকে অস্বীকার করা হচ্ছে।
আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, সব জায়গায় ধরপাকড় চলছে। অভিবাসীদের হয়ে এখানে আওয়াজ তুলছি।
দেশে শান্তি রক্ষায় এক চুল ছাড় দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। 700 মেরিন সেনা ও 4000 ন্যাশনাল গার্ড মোতায়েনের পক্ষে সাফাই গেয়েছেন তিনি। পরিস্থিতি শান্ত না হওয়া পর্যন্ত মোতায়েনকৃত সেনারা সরবে না বলে সাফ জানিয়েছেন ট্রাম্প।
California is a full-blown assault on peace and public order and on national sovereignty carried out by rioters bearing foreign flags with the aim of continuing a foreign invasion.
loss অ্যাঞ্জেলসে হাজার হাজার national guard আর মেরিন সেনা মোতায়েন করেছি যেন স্থানীয় নিরাপত্তা কর্মীরা অতর্কিত হামলা থেকে প্রাণে বাঁচে। সেখানে তো সহিংসতার মাত্রা ছাড়িয়ে গেছে। যেভাবেই হোক তাদের দমাতে হবে।
Not only are these service members defending the honest citizens of California, they're also defending our republic itself, and they are heroes.
এই সিদ্ধান্ত না নিলে Los Angeles এতক্ষণে জ্বলে পুড়ে শেষ হয়ে যেত।
Los Angeles ছাড়িয়ে বিক্ষোভের আগুন ছড়িয়েছে নতুন নতুন এলাকায়। নিউ ইয়র্ক, আটলান্টা, শিকাগো সহ অন্তত 10 শহরে হয়েছে প্রতিবাদ আন্দোলন।
বিক্ষোভ সহিংসতার সুযোগে লস অ্যাঞ্জেলেসে বেড়েছে অরাজকতা। মধ্যরাত থেকে ভোর পর্যন্ত লুটপাট ও ডাকাতির খবরে আতঙ্কিত শহরের বাসিন্দারা। পরিস্থিতি মোকাবেলায় মঙ্গলবার থেকে জারি করা হয়েছে রাত্রিকালীন কারফিউ। গেল শনিবার লস অ্যাঞ্জেলেসে অবৈধ অভিবাসীদের আটকে শুরু হয় মার্কিন অভিবাসন বিষয়ক সংস্থা আইসের তল্লাশি অভিযান। তবে সাধারণ নাগরিকদের হয়রানি ও ধরপাকড়ের অভিযোগে ক্ষুব্ধ হয়ে ওঠে শহরের বাসিন্দারা। শুরু হয় নজিরবিহীন বিক্ষোভ। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অভিবাসী নীতি ঘিরে চলমান বিক্ষোভের জেরে স্পষ্ট হল ফেডারেল সরকার ও রাজ্য প্রশাসনের বিবাদ, যা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসমের ব্যক্তিগত দ্বন্দ্বে রূপ নিয়েছে। অবশ্য রিপাবলিক ও ডেমোক্রেট দলীয় দুই রাজনীতিবিদের এই কাদাছুরির ঘটনা নতুন নয়। ট্রাম্পের আগের মেয়াদেই হয়েছিল এর সূচনা।
দিন যত গড়াচ্ছে লস অ্যাঞ্জেলেসে বাড়ছে বিক্ষোভের তীব্রতা, সেই সাথে বাড়ছে কেন্দ্রীয় সরকারের সাথে ক্যালিফোর্নিয়া রাজ্য প্রশাসনের দ্বন্দ্ব। সামনে আসছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ক্যালিফোর্নিয়া রাজ্যের গভর্নর গ্যাভিন নিউসমের ব্যক্তিগত তিক্ততাও। ট্রাম্প নিউসম দ্বন্দ্বের শুরুটা অবশ্য হয়েছিল 2019 সালে, যখন প্রথম মেয়াদে ক্ষমতায় ছিলেন ট্রাম্প। ক্যালিফোর্নিয়ার তৎকালীন নবনির্বাচিত গভর্নর নিউসমের অভিবাসন ও পরিবেশ নীতি নিয়ে ব্যাপক সমালোচনা করেন ট্রাম্প। আবাসন সমস্যা ও দাবানল নিয়ন্ত্রণে ব্যর্থতার দায় চাপান স্থানীয় সরকারের ওপর। পাল্টা প্রতিক্রিয়া জানিয়েছেন ডেমোক্র্যাট নেতা নিউসমও। ট্রাম্পের অভিবাসন নীতিকে নিষ্ঠুর ও অমানবিক আখ্যা দেন তিনি। জলবায়ু পরিবর্তন সহ বিভিন্ন ইস্যুতেও করেন কেন্দ্রীয় সরকারের বিরোধিতা। ওই সময়ও ট্রাম্পের বিভিন্ন নির্বাহী আদেশ এবং অভিবাসন অভিযানকে চ্যালেঞ্জ জানান আদালতে। এরই জেরে চরমে পৌঁছায় দুজনের দ্বন্দ্ব। 2024 সালে নির্বাচনী প্রচারণায় গিয়েও ক্যালিফোর্নিয়া প্রশাসনের সমালোচনা করেন ট্রাম্প। দাবি করেন ডেমোক্র্যাট নেতৃত্বে ধ্বংস হয়ে গেছে রাজ্যটি। নিউসমের নাম নিয়েও করেন ব্যঙ্গ। চলতি বছর ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে অভিষেকের মাত্র 2 সপ্তাহ আগে আবার বড় ধরনের দাবানলের কবলে পড়ে ক্যালিফোর্নিয়া। তখনও রাজ্যটি সরকারের প্রতি তিরস্কার জানান ট্রাম্প। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্টের শুল্ক নীতির কড়া সমালোচনা করতে দেখা যায় নিউসমকে। দাবি করেন আমেরিকার অর্থনীতিকে ধ্বংস করছেন ট্রাম্প।
They're sitting there.
তাদের এ দ্বন্দ্ব তীব্রতর হল লস অ্যাঞ্জেলেসে চলমান বিক্ষোভ সহিংসতা ঘিরে। শহরটির পরিস্থিতির অবনতির জন্য একে অপরকে দায়ী করেন Trump Newsom।
He's destroying one of our great states. And if I didn't get involved, if we didn't bring the guard in, we would bring more in if we needed it, because we have to make sure there's going to be law and order.
Newsom একেবারেই অযোগ্য একজন governor. ক্যালিফোর্নিয়ায় তার কর্মকাণ্ড এক সময়ের সেরা একটি রাজ্যকে ধ্বংস করেছে। আমি যদি হস্তক্ষেপ না করতাম R national guard না পাঠাতাম, তাহলে পরিস্থিতি আরও খারাপ হতো।
And you had a disaster happening. And they now admit it was a disaster. I watched the
Donald Trump wanted. He again chose escalation.
বিক্ষোভের তীব্রতা কমে আসছিল, কিন্তু ডোনাল্ড Trump তা চাননি।
He chose more force. He chose theatrics over public safety.
তিনি উস্কে দেওয়ার পথ বেছে নিলেন, আরও শক্তি প্রয়োগ করলেন।
Donald Trump, without consulting California law enforcement leaders, commandeered 2,000 of our state's National Guard to deploy on our streets illegally and for no reason.
জননিরাপত্তার চেয়ে নাটকীয়তাকেই বেশি গুরুত্ব দিলেন তিনি। ক্যালিফোর্নিয়ার আইন প্রয়োগকারী নেতৃত্বের সঙ্গে কোনো পরামর্শ না করেই বেআইনিভাবে এবং অকারণে রাস্তায় নামিয়েছেন national গার্ডের ২,০০০ সেনাকে।
This brazen abuse of power by a sitting president inflamed a combustible situation.
সোমবার ন্যাশনাল গার্ডের সেনা মোতায়েনকে অসাংবিধানিক আখ্যা দিয়ে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছে ক্যালিফোর্নিয়া। এর তোয়াক্কা না করেই মঙ্গলবার আরও ২,০০০ সেনা নামানোর ঘোষণা দেন ট্রাম্প। নিউসমকে গ্রেফতারের হুমকিও দেন। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
ত্রাণ নিতে যাওয়া ক্ষুধার্ত গাজাবাসীর উপর ইসরায়েলি হামলা চলছেই। উপত্যকার নানা স্থানে অব্যাহত আইডিএফ এর অভিযান। মঙ্গলবার ভোর থেকে প্রাণ হারিয়েছেন কমপক্ষে ৭০ ফিলিস্তিনি। মঙ্গলবার গাজার নেজারিম করিডোরের কাছে খাবার বিতরণ করে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন। সে সময় ত্রাণ সংগ্রহে যাওয়া ফিলিস্তিনিদের উপর হামলা চালায় আইডিএফ। শিশুসহ নিহত হন অন্তত ২০ জন, আহত ২ শতাধিক। নির্বিচারে ফিলিস্তিনিদের হত্যা করায় রীতিমতো কসাইখানায় পরিণত হয়েছে এসব ত্রাণ কেন্দ্র। গেল ২৭ মে থেকে ত্রাণ সংগ্রহের সময় প্রাণ হারিয়েছেন ১৫০ শতাধিক ফিলিস্তিনি। ইসরায়েলে আটকে থাকা ৮ সহযোগীর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ায় তাদের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন সুইডিশ পরিবেশ কর্মী গ্রেটা থুনবার্গ। দ্রুত তাদের মুক্তির দাবি জানিয়েছেন তিনি। মঙ্গলবার নিজ দেশ সুইডেনে ফিরে এসেছেন গ্রেটা। যতই বাধা আসুক, ফিলিস্তিনিদের পাশে থাকার আশ্বাস পুনর্ব্যক্ত করেছেন সাহসী এই নারী পরিবেশ কর্মী।
আন্তর্জাতিক জলসীমায় আটকের পর মঙ্গলবার সুইডিশ পরিবেশ কর্মী গ্রেটা থুনবার্গকে বিমানে চাপিয়ে দেয় ইসরায়েল। দেহে ক্লান্তির ছাপ নিয়ে প্যারিসের চার্লস the গল বিমানবন্দরে পৌঁছান গ্রেটা। ঘিরে ধরে অপেক্ষমান সাংবাদিকরা। গাজার উদ্দেশ্যে যাওয়া ত্রাণবাহী জাহাজ ম্যাডলিনের সব আরোহীকে আন্তর্জাতিক জলসীমায় অপহরণ করা হয়েছে বলে ক্ষোভ ছাড়েন গ্রেটা থুনবার্গ। ইসরায়েলকে থামাতে এখনই পুরো বিশ্বের সম্মিলিত পদক্ষেপ নেওয়া উচিত বলে জানান তিনি।
That is not the real story here. The real
আন্তর্জাতিক জলসীমায় আমাদের অপহরণ করে আইন ভঙ্গ করেছে ইসরায়েল। একইভাবে ফিলিস্তিনিদের ক্ষেত্রেও অবাধে আইন ভেঙে চলেছে। সেখানে ত্রাণ ও অন্যান্য সহায়তা প্রবেশ করতে দিচ্ছে না, গণহত্যা চালাচ্ছে। আমাদের সাথে যা হয়েছে তা ফিলিস্তিনিদের কষ্টের কাছে কিছুই নয়।
ইসরায়েল থেকে নিজ দেশে ফিরতে রাজি হননি ম্যাডলিনের ৮ আরোহী। ফোন না থাকায় তাদের কোনো খবরও পাওয়া যাচ্ছে না। তারা কিভাবে আছেন, নিরাপদে বাড়ি ফিরতে পারবেন কিনা এ নিয়ে উদ্বেগ জানিয়েছেন গ্রেটা।
ওদের নিয়ে খুবই চিন্তা হচ্ছে। ইসরায়েল থেকে ওদের বেরিয়ে আসাটা কঠিন হবে এমনই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আমি তাদের দ্রুত মুক্তি চাই।
ইসরায়েলের রক্তচক্ষু উপেক্ষা করে গাজার পথে যাত্রা আর নেতানিয়াহু বাহিনীর হাতে আটকের ভয়াবহ অভিজ্ঞতার পরও ফিলিস্তিনিদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন মাত্র ২২ বছর বয়সী পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গ।
একটি বিষয়ে আমি নিশ্চিত, এখানেই থেমে থাকব না। গাজাবাসীকে কথা দিয়েছি, যে কোনো মূল্যে সে কথা রাখব।
ফ্রান্স থেকে নিজ দেশ সুইডেনে যান গ্রেটা। স্টকহোমের আরলান্ডা বিমানবন্দরে পৌঁছাতেই সিক্ত হন দেশবাসীর ভালোবাসায়। ফিলিস্তিনের প্রতীক কেফায়া পরিয়ে বরণ করে নেওয়া হয় তাকে। দেড় সপ্তাহ আগে মানবাধিকার সংস্থা ফ্রিডম ফ্লোটিলার জাহাজ ম্যাডলিনে চেপে ত্রাণ নিয়ে গাজার উদ্দেশ্যে রওনা দেন ১২ স্বেচ্ছাসেবী। কাছাকাছি পৌঁছাতেই জাহাজটি জব্দের পাশাপাশি স্বেচ্ছাসেবকদের আটক করে ইসরায়েল। তাদের মধ্যে ৪ জন নিজ দেশে ফেরার সিদ্ধান্ত নেন, যাদের একজন গ্রেটা। বাকিরা এখনও রয়েছেন ইসরায়েলে। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।
ফিলিস্তিনিদের উপর সহিংসতায় উস্কানির অভিযোগে ইসরায়েলের দুই কট্টরপন্থী মন্ত্রীর উপর একযোগে নিষেধাজ্ঞা জারি করেছে ৫ প্রভাবশালী দেশ। এই তালিকায় আছে অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ ও জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেন গাভির। দুজনের উপর ভ্রমণে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাজ্য। একই পদক্ষেপ নিয়েছে অস্ট্রেলিয়া, নরওয়ে, কানাডা এবং নিউজিল্যান্ড। পাশাপাশি দেশগুলোই তাদের কোনো সম্পদ থাকলে তাও জব্দ করা হবে। গাজায় মানবাধিকার লঙ্ঘন ও উগ্রবাদী সহিংসতা উস্কে দেওয়ার অভিযোগে এই সিদ্ধান্ত বলে জানায় দেশগুলো। ৫ প্রভাবশালী দেশের পদক্ষেপের নিন্দা জানিয়েছে ইসরায়েল। হামাসের হাতে বন্দী জিম্মিদের মুক্তিতে গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছে। নিজ কার্যালয় থেকে প্রকাশিত এক ভিডিও বার্তায় এমন দাবি করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
התקדמות משמעותית.
ইসরায়েলি বন্দীদের মুক্তির বিষয়ে বেশ কার্যকর আলোচনা হয়েছে, তবে এখনই বেশি আশাবাদী হওয়া ঠিক হবে না।
מוקדם מדי לתת תשובות, אבל אנחנו פועלים ללא הרף בשעות האלה, וכל הזמן.
হামাসের হাতে জিম্মিদের মুক্তিতে আমরা কাজ করে যাচ্ছি। আশা করছি শিগগিরই আশানুরূপ কোনো সমাধান করতে পারব।
אני מקווה שנוכל להתקדם.
তুরস্কের চাপের মুখেও ইসরায়েলকে জ্বালানি সরবরাহ অব্যাহত রেখেছে আজারবাইজান। সম্প্রতি বিস্ফোরক এই তথ্য সামনে আনলো ইসরায়েলি গণমাধ্যম হারেৎজ। জানায়, দীর্ঘদিনের মিত্র তুরস্ককে না চটাতে গোপনেই চলছিল বাণিজ্যিক যোগাযোগ। শুধু তাই নয়, তুর্কি ভূখণ্ডের মধ্য দিয়ে যাওয়া আন্তর্জাতিক পাইপলাইনও ব্যবহার করেছে বাকু।
ফিলিস্তিনে চলমান ইসরায়েলি বর্বরতা ও আরব বিশ্বের তোপের মুখে দেশটিতে জ্বালানি তেল সরবরাহ বন্ধের ঘোষণা দেয় মুসলিম দেশ আজারবাইজান। তবে সম্প্রতি সামনে এসেছে চাঞ্চল্যকর কিছু তথ্য। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেৎজের প্রতিবেদনে জানা গেছে, নিষেধাজ্ঞা সত্ত্বেও ইসরায়েলে তেল রপ্তানি অব্যাহত রেখেছে আজারবাইজান। গেল অক্টোবরে তুরস্কের প্রবল চাপে তেল রপ্তানি বন্ধ ও প্রশাসনিক নথি থেকে ইসরায়েলের সাথে জ্বালানি বাণিজ্যের সকল তথ্য মুছে ফেলে দেশটি। এরপরও গোপনে চলছিল তেল সরবরাহ, যার পরিমাণ শুধু গত বছরেই ১০ লাখ টনেরও বেশি।
শুধু তাই নয়, সামনে এসেছে আরও বিস্ময়কর তথ্য। এতদিন তুরস্ক আজারবাইজানের মধ্যবর্তী বাকু তিবিলিসি জেহান আন্তর্জাতিক পাইপলাইন দিয়েই তেল সরবরাহ করা হচ্ছিল ইসরায়েলকে। এ বাণিজ্যে তুরস্কের ভূখণ্ড ব্যবহার করায় তা বন্ধে আজারবাইজানকে প্রবল চাপ প্রয়োগ করে দেশটি। তবে নিষেধাজ্ঞার তোয়াক্কা না করে তেল আবিবের সাথে বাণিজ্য চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে আজারবাইজান। এদিকে একই ধরনের অভিযোগ উঠেছে তুরস্কের বিরুদ্ধেও। প্রমাণ মিলেছে তেল আবিব ও আঙ্কারার মাঝে অপরিশোধিত তেলের কৌশলগত বাণিজ্যের। বিশ্লেষকদের মতে, গেল বছর তুরস্কে জেহান থেকে অন্তত 10টি তেলবাহী ট্যাঙ্কার যাত্রা করেছে ইসরায়েলের আশকেলন শহর পর্যন্ত। যদিও এমন অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে আঙ্কারা। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
কলম্বিয়ায় সিরিজ বোমা হামলা ও গোলাগুলিতে প্রাণ হারিয়েছেন অন্তত ৭ জন, আহত অর্ধশতাধিক। দেশের তৃতীয় বৃহত্তম শহর কালি এবং আশপাশের কয়েকটি শহরকে লক্ষ্য করে চালানো হয়েছে এসব হামলা। ব্যবহার করা হয়েছে গাড়ি বোমা, মোটরসাইকেল বোমা, রাইফেল এবং সন্দেহভাজন একটি ড্রোন। মোট ১৯টি হামলা সংঘটিত হয়েছে বলে জানিয়েছে কলম্বিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। কাউকা অঞ্চলে ১২টি এবং ভ্যালে দেল কাউকা অঞ্চলে হয়েছে ৭টি হামলা। পুলিশ স্টেশন, পৌর ভবন এবং নানা বেসামরিক স্থাপনা লক্ষ্য করে হয় এই আক্রমণ। নিহতদের মধ্যে রয়েছেন ২ পুলিশ কর্মকর্তাও। ধারণা করা হচ্ছে এই হামলার সাথে জড়িত রয়েছে একসময় শক্তিশালী গেরিলা গোষ্ঠী Revolutionary Armed Forces of Colombia ফার্কের একটি শাখা। নিজেদের অবৈধ কার্যক্রম ব্যবসা দেওয়ার কারণেই সরকারি নানা স্থাপনা পুলিশকে লক্ষ্য করে হয়েছে এই হামলা। আবারও রুশ বাহিনীর ভয়াবহ আগ্রাসনের শিকার ইউক্রেন। মঙ্গলবার রাতভর দুটি শহরে চলে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। রাজধানী কিয়েভে নিক্ষেপ করা হয় ৩১৫টি ড্রোন এবং ৭টি ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল। এতে ক্ষতিগ্রস্ত হয় শহরটির ঐতিহাসিক সেন্ট সোফিয়া ক্যাথেড্রাল। এতে ক্ষোভ প্রকাশ করেছেন প্রেসিডেন্ট ভোলদেমির জেলেন্সকি। ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যের তালিকায় থাকা স্থাপনাটি আগ্রাসনের শিকার হয় গভীর উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভেও চলে ড্রোন হামলা। এতে নিহত হয় দুজন শিশুসহ আহত অর্ধশতাধিক। প্রশাসন জানায় অন্তত ১৭টি ড্রোন ছোড়া হয়েছে শহরটিতে। এতে আগুন ধরে যায় একটি পাঁচতলা অ্যাপার্টমেন্ট ভবনের ১৫টি ইউনিটে। অন্যদিকে ২৪ ঘন্টা ১৭৪টি ফ্রন্ট লাইনে লড়াই হয়েছে বলে নিশ্চিত করে ইউক্রেন। সাবেক প্রেসিডেন্ট ইভো মোরালেসের সমর্থকদের বিক্ষোভে উত্তপ্ত বলিভিয়া। পুলিশের সাথে সংঘর্ষের রণক্ষেত্রে পরিণত হয়েছে বহু এলাকা। ইভো মোরালেসকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করায় শুরু হয় এ বিক্ষোভ। পরবর্তী ভোটে তার অংশগ্রহণের সুযোগের দাবিতে দেশটির বিভিন্ন সড়ক অবরোধ করে আন্দোলনকারীরা। মঙ্গলবার দেশটির পতোসি প্রদেশে বিক্ষোভকারীদের উপর চড়াও হয় বাসিন্দারা। উত্তপ্ত পরিস্থিতি মোকাবেলায় পুলিশের পাশাপাশি মাঠে নামে সেনারা। বোমা ও ইট পাটকেলের আঘাতে আহত হয় অনেকে।
যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে চলমান বাণিজ্য উত্তেজনার হ্রাসে নীতিগতভাবে একমত হয়েছে উভয় দেশ। এখন এই পরিকল্পনা অনুমোদনের জন্য পেশ করা হবে দুদেশের রাষ্ট্রপ্রধান ডোনাল্ড ট্রাম্প ও শি জিনপিং এর কাছে। এই চুক্তি হলে বিরল খনিজ ও চুম্বকজাত পণ্যের উপর আরোপিত বিধিনিষেধের সমাধান হবে বলে আশাবাদী মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক। লন্ডনে বেইজিং ও ওয়াশিংটনের শীর্ষ কর্মকর্তাদের মধ্যে দুদিনের বৈঠকের পরেই আসে এই ঘোষণা। আধুনিক প্রযুক্তির জন্য গুরুত্বপূর্ণ চীনা বিরল খনিজ রপ্তানি ছিল আলোচনার প্রধান বিষয়। গত মাসে শুল্ক সংক্রান্ত সাময়িক সমঝোতা হলেও উভয় দেশই চুক্তিভঙ্গের অভিযোগ আনে। ভারতের সাথে সংঘাতের পর প্রতিরক্ষা খাতে ২০% বরাদ্দ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। যদিও কমিয়ে আনা হবে ২০২৫-২৬ অর্থ বছরের মোট কেন্দ্রীয় ব্যয়। মোট বরাদ্দ অন্তত ৭% কমিয়ে প্রায় ১৮ ট্রিলিয়ন রুপি নির্ধারণ করা হয়েছে। সামরিক খাতে বরাদ্দ ২.১২ ট্রিলিয়ন থেকে বাড়িয়ে দাঁড়িয়েছে ২.৫৫ ট্রিলিয়ন রুপিতে। গেল ৩ দশকের মধ্যে ভারতের সাথে সবচেয়ে বড় সংঘাতের পর এমন সিদ্ধান্ত নিল পাকিস্তান। দর্শক, যমুনা আইডেস্ক এ পর্যন্তই। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।